হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে বৃষ্টির ওয়েদারটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। স্নান টান সেরে এই যে মায়ের কাছে চলে এসেছি। মায়ের সব বাসন কুসন নিয়ে নেব, নিয়ে এবার পুজোতে মানে ধুয়ে নেব। এই দেখো মায়ের বাসন কুসন নিয়ে নিয়েছি, চলো এগুলো ধুয়ে নিয়ে আসি। এই যে মাকে স্নান করাবো, জামা কাপড় চেঞ্জ করব, তো চলো এগুলো করে নিই, করে নিয়ে একবারে পুজো করে তোমাদেরকে দেখাবো। দেখো মাকে স্নান টান করিয়ে একদম শাড়ি কাপড় জামা পরিয়ে দিয়েছি। চলো এবার পুজোটা সম্পূর্ণ করে নিই।
চলো দেখি আজকে কী মাছ নিয়ে এসছে। দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে। চলো চিংড়ি মাছগুলো ঢেলে নিই। যে চিংড়ি মাছ নিয়ে এসছে, চলো এগুলো ঢেলে নিই, এগুলো ছাড়িয়ে নিই। পুজো টুজো করে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত চাপিয়েছি, এদিকে মাছটা ভাজতে দিয়েছি। চলো একদম রান্না কী কী হয়, রান্না হওয়ার পর তারপর তোমাদের সাথে দেখাবো বা শেয়ার করব। দুপুরের মেনু, এই যে এতে ভাত আছে, আর এদিকে চিংড়ি আলু দিয়ে একটু তরকারি করেছি, আর এই হলো ঢ্যাঁড়স আলু ভাজা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা। তো চলো আজকে দুপুরের এইটুকুই মেনু হয়েছে, আর স্যালাড কাটবো, তো এই হলেই হয়ে যাবে আমাদের। তো যাই হোক চলো খাবারটা বেড়ে নিই, ওদেরকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। দেখো দুপুরে ভাত খাচ্ছে আমার ছেলে কি দিয়ে, দেখো কেউ ঝুরি ভাজা দিয়ে ভাত খায়, আমার ছেলে খায়। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তখন ভিডিও করা হয়নি, মানে শুতে আসার সময়ও করা হয়নি, আর যখন খাচ্ছিলাম ভিডিও করা হয়নি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম টুম সেরে নিয়েছি, এবার উঠে পড়লাম বিকেলে, কারণ এবার সন্ধে টন্ধে দিতে হবে। তা চলো সন্ধে টন্ধে দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। সন্ধ্যেবেলা সন্ধে টন্ধে দিয়ে দিলাম। এবার চলো ছেলেকে পড়তে বসিয়েছি, চলো দেখাই ছেলে পড়তে বসেছে। দেখো ছেলে পড়তে বসেছে, ওর এখনও খাওয়া হয়নি, তার আগে বলছে অঙ্কটা করে নিক, খাবারটা ঠান্ডা হয়নি। এই যে এখানে ওর খাবার, খাবার বলতে ও দুধ সুজি খাবে, তো ওই জন্য দুধ সুজি বানিয়ে রেখেছি, খাবে। তো এইখানে দেখো অঙ্ক করছে নিজে নিজেই, কী সব ঘড়ির অঙ্ক। তো আমি এবার ওকে পড়াবো, তো চলো পড়িয়ে নিই। তো বন্ধুরা সন্ধে টন্ধে দেখি একটু ভাবলাম যে তালের একটু পিঠে বানাই, আজকে বৃষ্টি হচ্ছে ওই জন্য। এই দেখো তাল নিয়ে নিয়েছি, এতে চিনি দিয়ে দিয়েছি, এবার সুজি আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে একদম তারপর আবার ময়দা টয়দা দিয়ে ভালো করে মেখে নিই, মেখে নিয়ে তারপর ভাজবো। এই যে দেখো আটা ময়দা টয়দা দিয়ে সব মেখে নিয়েছি, চলো এবার ভেজে নিই। কড়াই চাপিয়ে দিয়েছি, এদিকে তালের বড়া ভেজে নিচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখালাম তালের বড়া বানিয়ে নিয়েছি, এই দেখো বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে এবার খেয়ে নেবো। এই যে ছেলে ঘুরছে, ও খাবে না, এর পাপাও খাবে না, আমি একাই খাবো। অল্প কটা দুই একটা বানিয়েছি। তো যাই হোক চলো আজকে এইটুকুই, পরে আবার অন্য একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো এই দেখো ছেলেকে আমার দুষ্টুমি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে ও এইসবই কাজ সবসময় সারাক্ষণ এইসবই করে। তো চলো খেয়ে নিই।